দেখুন, আমাকে বুকে হাত রেখে বলতে হচ্ছে, আমি ব্রাজিল সমর্থক, কিন্তু আমাকে বলতে হচ্ছে ভামো ভামো আর্জেন্টিনা, ভামো ভামো। কিন্তু আপনি দেখুন, যে টিমের সমর্থক হন বরিয়াদা, ওই ডাগ আউটে, by the way welcome to Agni Boria conversations live, ABC live. আপনারা জানেন মঙ্গলবার শুক্রবার আমরা ABC live করি। এবং আজকে দেখুন, ফুটবল ছাড়া কোনো থিম হতেই পারে না। সদ্য সদ্য কোপা আমেরিকা শেষ হয়েছে, ইউরো শেষ হয়েছে, Spain and Argentina are the winners. তার সেইটা নিয়েই আজকে মূলত এবিসিতে আলোচনা হবে। তার সঙ্গে অফকোর্স আমরা the biggest sporting spectacle of the world, the biggest sporting carnival of the world, অলিম্পিককে হালকা করে ছুঁয়ে যাব। বাট বোরিয়াদা, not as a sports journalist, as a sports fan, talk us through that picture of Lionel Messi crying in the dugout. যখন উনি বুঝতে পারছেন হয়তো স্বপ্ন সত্যি হবে না এবং নিজের টিমের জন্য পুরো 90 মিনিট উনি দিতে পারলেন না, নিজেকে পুরোটা নিংড়েও 35 বছরের ওপারে গিয়েও, এবং সেটা ট্যাকেলের জন্য, একটা ফাউলের জন্য, সেটা তার নিজের কোনো দোষে নয়, তখন ওই how how করে অঝরে কান্না। তাহলে বরিয়াদা, ভগবানরাও কাঁদেন, সুপারস্টাররাও ভেঙে পড়েন, মেসি তাহলে মিথ নন, মেসি রক্ত মাংসের মানুষ।
এবং মেবি মানে ওই কান্নার পরে ফুটবল গডস বা তুমি যাই বলো, তারা সদয় হয়ে ওই লাউতারো মার্টিনেজের গোলটা হইয়ে দিলেন যে ভাই তুই কাঁদছিস, তোর কান্নাটা আমরাও সহ্য করতে পারবো না, তাই তোদেরকে জিততেই হবে, তোদেরকে জিততেই হবে, সো you must win. মানে it was a fairy tale, মানে the team did it for him like he did it for them. So ওইটা হবার আগে পর্যন্ত তুমি আমি দুজনেই ওই ছবিগুলো পোস্ট করেছিলাম এবং <clears throat> খেলাটা দেখছিলাম, খেলাটা অত্যন্ত ফিজিক্যাল, মারপিটের খেলা হচ্ছিল, মানে সেই জিনিসগুলো মাথাতে ছিল। বাট কিরকম একটা ভেতর থেকে মনে হচ্ছিল আর্জেন্টিনা জিতে যাক, আর্জেন্টিনা জিতে যাক, মেসির জন্য হলেও জিতে যাক, এরপরে আর খেলবেন কিনা জানি না, হয়তো খেলবেন না, এবং বাই the way এই টুর্নামেন্টে একদমই ভালো খেলেননি। সো সেইগুলো মাথায় রেখে মনে হচ্ছিল বাবা জিতে যাক, মানে এই কান্না যেন না দেখতে হয়, এটা যেন জিতে যায়, এটা যেন জিতে যায়। So it was good অগ্নি। মানে আমরা দেখেছি জানো তো, এরকম কান্নায় মাঠ ছেড়ে চলে যাওয়া, এরকম অনেকবার দেখেছি। সো এই কান্নার পর যে আবার ওই হাসি, that makes sport what it is. So I loved it. মানে <clears throat> frankly it wasn't the greatest game. এই টুর্নামেন্টে Messi was not the Messi যাকে আমরা জানি। মার্টিনেজের কারণে উঠলেন ফাইনালে ওই penalty shoot out, but somehow somewhere it was kind of God's way of rewarding the man.
এবং সেই যে আইপিএল এর রিঙ্কু সিং এর পোস্ট যে গডস ওন বেবি, একদমই তাই। মানে লিওনেল মেসির ক্ষেত্রে যদি ধরি, বরিয়াদা আরেকজন ভদ্রলোক আন্তর্জাতিক অবসর নিলেন। আমরা মেসির ওই কান্নার ছবি দেখে তার অবদান হয়তো কিছুটা ভুলে গেছি, বাট মানে আমার অনেকটা না, মানে ক্রিকেটিং অ্যানালজি দিয়ে বললে মেসি যদি সচিন হন, Angel Di Maria should be the Rahul Dravid of Argentina. বরিয়াদা?
অ্যাবসলিউটলি ইয়েস, মানে বারবারই এবং <clears throat> বারবারই আমরা এই জিনিসটা দেখেছি অগ্নি, যে মানে একটা সর্ট অফ যুগলবন্দি টাইপের, সেটাই সচিন দ্রাবিড়, সচিন সৌরভ, এবং মানে what a player, what a career. মানে হয়তো মেসি না থাকলে তাকে নিয়ে আমরা আরো বেশি কথা বলতাম, আরো বেশি সেলিব্রেটেড হতেন গ্লোবালি। বাট এমনই একটা সময় খেলেছেন জাতীয় দলের হয়ে যেখানে লিও মেসি খেলেছেন, সচিন খেলেছেন, দ্রাবিড় পারেননি, বা দ্রাবিড় সেলিব্রেটেড হয়েছেন, কম সেলিব্রেটেড হয়েছেন। So similar, but what a career, what a career and what a player. এবং আবার জিত দিয়ে শেষ করা, ওই লাস্ট মানে যখন বেরিয়ে যাচ্ছেন তার আগে জড়িয়ে ধরে বেরিয়ে যাওয়া গোলটা, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
এবং রোহন, এটা সরি রায়হান মন্ডল লিখছেন, বরিয়াদা মেসি কি 2026 ওয়ার্ল্ড কাপ খেলবেন নাকি রিটায়ারমেন্ট নিয়ে নেবেন বরিয়াদা, কি মনে হয়? I think this should be the perfect swan song বরিয়াদা।
আমি জানি না, মানে <clears throat> আমি এই প্রশ্নটা দেখুন কেউ বলতে পারবে
তুমি সব জানো, তোমার কাছে সব অন্দরমহলের খবর আছে, তুমি বলো, তোমার কাছে সব খবর থাকে।
না রে, মানে না, মানে how do you know? আমি তুই যদি আমায় জিজ্ঞেস করিস অ্যাজ অ্যান আর্জেন্টিনা ফ্যান, এই টুর্নামেন্টের আর্জেন্টিনার বেসিসে মেসি মানে clearly is he ready for 26? এবং এই হাইটা তো একটা ডিফিটের পরে থাকবে না। এবং আমি যখন লামালকে দেখছি, আমি যখন স্পেনের এই টিমটাকে দেখছি, আমার কিন্তু মনের একটা জায়গায় মনে হচ্ছে এই স্পেন যদি এরা ঠিক থাকে তাহলে আর্জেন্টিনাকে হারিয়ে দেবে। মানে Carlos Alcaraz will win against Djokovic, will win, so the baton will pass. So ওই জায়গাটা ধরতে হবে যে তুমি, বাট এটা তো তার ক্যারিয়ার, একটা দিকে মনে হচ্ছে, বাট উনি আবার মাঠে নামলে আমরা সেটা সেলিব্রেট করব এবং ইমোশন আসছে। বাট <clears throat> তুমি যদি রেশনালি দেখো, this Carlos Alcaraz now will beat Djokovic more than he will lose. Yamal will beat Messi, or for that matter, Nico Williams, and that Spanish team will beat Argentina more than they will lose. So is it the swan song? সেটা কি হওয়া উচিত নয়? মানে আমি জানি না, মানে one side of me says না না না, আমি তো সচিনকে কনজিউম করতে চাই, আমি তো বোল্টকে কনজিউম করতে চাই, আমি তো ফেডারারকে কনজিউম করতে চাই, আমি তো নাডালকে কনজিউম করতে চাই। ইনফ্যাক্ট 25শে জুলাই সার্বিয়ার একটা প্রেস কনফারেন্স আছে অলিম্পিক্সে, নোভ্যাক থাকবে। আমি তো সব কাজ ছেড়ে দিয়ে ওই প্রেস কনফারেন্সে যাব, আমি যাবোই যাবো, গিয়ে ওই প্রেস কনফারেন্সটাতে জাস্ট যাবো, <clears throat> because these are moments. But at one level I also think যে this should be the swan song. সেটা উনি ডিসাইড করবেন, but let it be a win.
Absolutely. এবং আপনারা কমেন্ট সেকশনে লিখুন আপনারা বরিয়াদার সঙ্গে একমত কিনা, মানে মেসির কি রিটায়ারমেন্ট নেওয়া উচিত নাকি মেসি খেলবেন 2026 ওয়ার্ল্ড কাপে? প্লিজ এটা নিয়ে কমেন্ট সেকশনে আমরা চাইছি এটা কনস্ট্রাকটিভ বিতর্ক বলছোই, তাহলে let's speak about some Spanish omelette. শুনতে পাচ্ছ তো? হ্যাঁ, তো যেহেতু ইয়ামালের কথা তুমি বলছো, let's speak about let's এটা আমি বলছি, let's speak about some Spanish omelette, let's speak about some tango dance and let's speak about Spain clinching Euro 2024।
আনবিলিভেবল।
বোরিয়াদা, একটা বিরাট শিক্ষা যেটা তুমি এক্ষুনি ইনফ্যাক্ট বললে যে Alcaraz will beat Djokovic more than he will lose. Absolutely right বোরিয়াদা, ইয়াংস্টারদের ওপর ভরসা করা, স্কিল আর ট্যালেন্টের ভিত্তিতে
অগ্নির ইন্টারনেটটা গন্ডগোল হচ্ছে।
ইয়াংস্টারদের ওপর ভরসা করা বোরিয়াদা, স্কিল আর ট্যালেন্টের ভিত্তিতে দল নির্বাচন করা, সুপারস্টার কোটায় নয়। I think that's a big, big takeaway from Spain in Euro 2024.
Absolutely, মানে একটা 17 বছরের ছেলে, একটা 21 বছরের ছেলে, তারা এই ফুটবলটা খেলছে এবং by the way deserving winners. মানে আমি যদি কোপাতে বলি যে ঠিক আছে, Argentina was dependent on Martinez, একাধবার penalty shoot out etcetera, কে স্পেনকে এই ফর্মে হারাবে বলতো? মানে this was like the Federer and Australian team of 2003-7 romp home. মানে আমি একটা ইমোশনাল লেখা লিখেছিলাম, ইংল্যান্ড কাপ কামিং হোম ইত্যাদি, because এত বছর ধরে আমি দেশটায় থেকেছি and I know what football means to that country and all that, but and 66-র পরে জেতেনি, the cup has never come home. It could have been the perfect swan song and all that for Harry Kane, but মানে স্পেনকে হারানো সম্ভব ছিল না। মানে তুমি কতবার জর্ডান পিকফোর্ড বলটা, মানে কতবার কতগুলো গোল বাঁচিয়েছেন বলো তো? হ্যাঁ, তুমি বলতেই পারো 88 মিনিটে ওই গোল লাইন হেডার সেভটা was tremendous, otherwise 2-2 হয়ে যেত। Yes, true, but Spain was the better team by a mile, by a country mile. Spain was the better team. So it is, make no mistake, মানে Olmo, Nico Williams, Morata, Yamal, look at that side, boss. And এই লামাল যদি ঠিকঠাক ম্যাচিওর করেন, can he be the next Messi, Maradona level talent? He perhaps has that kind of talent. So ওই লেভেলের talent could well be, মানে look at these fellows, মানে unbelievable,
In fact, Rohan, thank you so much.
unbelievable.
Rohan এই মুহূর্তে রয়েছে ব্যাক স্টেজে। Rohan is presenting you with the visuals. বোরিয়াদা, অর্ক ঘোষ জিজ্ঞেস করছেন, দাদা আলমোর কথা বলুন, বেলিংহ্যাম আমার মতে ভালো প্লেয়ার, কিন্তু ইংলিশ মিডিয়া বেলিংহ্যামকে ওভার হাইপ করে। বোরিয়াদা, burning question you cannot ignore.
Bellingham is very good, মানে মেক নো মিস্টেক, যে ওই বাইসাইকেল কিকে গোল করতে পারেন ইন the 94th minute, তিনি outstanding, outstanding. But Bellingham is very very good. Having said that, ইংলিশ মিডিয়া অনেককেই হাইপ করে এবং ইংলিশ মিডিয়া অনেককেই হাইপ করে। আজকে যদি জিতে যেত তাহলে মানে বিবিসি বলো, টকস্পোর্ট বলো, ওই স্কাই বলো, তারা কি করতো কেউ জানে না। মানে আমরা হয়তো ট্রাফালগার স্কোয়ারে বম্বে দেখতাম, আমরা হয়তো বম্বের মতন প্যারেড দেখতাম, the cup has come home নিয়ে পাগলামি আরম্ভ হতো এবং যথার্থভাবে হতো। But Spain was a better side. এবং অলমো আপনারা তার আগের খেলার গোলটা বলুন, আর যে নামছে সেই ভাই, মানে ইট ওয়াজ অ্যাটাক ছবির মতো অ্যাটাক, মানে কোনো English defence was strong.
এবং তুমি যখন বলছো, অর্পা মল্লিক বরিয়াদা আমাদের রেগুলার ভিউয়ার, তিনি প্রশ্ন করেছেন, বরিয়াদা 2026 ফুটবল বিশ্বকাপে স্পেনের জেতার সম্ভাবনা কি সবচেয়ে বেশি? I think that's a bit too early বরিয়াদা, because শুধু কোপার টিমই খেলবে না, লট অফ
Too early, but এই টিমটা যদি ম্যাচিওর করে, ভেবে দেখো এই টিমটা যদি ম্যাচিওর করে, একটা লোক 23, একটা লোক 19, অলরেডি ইউরো জিতে বসে আছে, মানে look at the talent in that side. And yes, আজকের স্পেন, আমি কালকেই বলছিলাম, আজকের স্পেন দাঁড়িয়ে তো আপনাকে মানতেই হবে যে 2026 Spain is the team to beat. তুমি তো কোপাও দেখলে, ইউরো দেখলে, তুমি বলো না, মানে তুমি যদি আজকে জাজ করো, ইউরোতে স্পেন ওয়াজ এতটা উপরে, তুমি যদি অ্যাকচুয়ালি কোপার বাকি টিমগুলোকে নিয়ে আসো ওখানে, তুমি যদি আজকে স্পেন ভার্সেস আর্জেন্টিনা ম্যাচের কথা ভাবো, কেউ জিততেই পারে, বাট তোমার দেখে মনে হবে সামহাও স্পেন এগিয়ে। So this is a top side, যদি ফর্ম রাখতে পারে, যদি মাথা খারাপ না হয়ে যায় প্লেয়ারগুলো এত অ্যাডিউলেশনে। So all said and done, I think Spain is ahead. Alcaraz মাথা খারাপ তো হয়নি, <clears throat> মাথা খারাপ তো হয়নি। গত বছরের উইম্বলডনের পরে এবছরের উইম্বলডন ফাইনালটা আরো বেটার খেলে চলে গেল। মানে কে ভাবে যে নোভ্যাক জকোভিচকে 6-2 6-2 প্রথম দুটো সেট হারাবে? কেউ ভাবে? ফাইনালে তার উপর করলো তো। So unbelievable.
এবং অলরেডি ঋতদীপ হাজরা আমাদের আরেকজন রেগুলার ভিউয়ার, তিনি লিখছেন Messi versus Yamal, GOAT versus generational talent. Yes of course, মানে 2026 ওয়ার্ল্ড কাপ নিয়ে আলাদা এবিসি হবে, সেটা নিয়ে we are all looking forward to it. তখন লাইভ হবে, মানে স্পেশাল ম্যাচ ডেজে। বরিয়াদা, let's take this one. Sabitendu Mahapatra জিজ্ঞেস করছেন, is Pedri's injury a blessing for Spain? কারণ আলমোর constant attack kept Spain in the loop.
দেখো, কারোর injury it's always an opportunity for someone else. But মানে আবার বলছি, মানে ধরো একটা দুটো প্লেয়ারকে যদি স্পেন টিম থেকে আমি সরিয়ে নিই, it's a fantastic side. মানে তুমি বলো তো, প্রথম একটা কাজ করো, হাইলাইটস প্যাকেজটা গিয়ে প্রথম 5 মিনিট দেখে বলো তো একটাও ইংল্যান্ড অ্যাটাক দেখতে পাচ্ছ? আমি কাল আবার দেখছিলাম, 10 মিনিট না 10.5 মিনিটের একটা হাইলাইটস প্যাকেজ রয়েছে সোনিতে, গিয়ে আবার দেখো, প্রথম 5-6 minute you will see only Spain attacks, only Spain attacks. John Stones বার করছে, এ বার করছে, বা কেউ না কেউ ডিফেন্স করছে, পিকফোর্ড আটকাচ্ছে। So where is England?
Spain was just too good. Possession 67%, complete dominance, number of shots on goal. I mean, it is not an individual team. It's a team, great team.
না, অফকোর্স। এবং সমিত মুখোপাধ্যায় বলছেন স্পেনের চাই একটা দুর্দান্ত স্ট্রাইকার, তাহলে আর কেউ তাদের রুখতে পারবে না, পরের 10 বছর তারা সব জিতবে। বোরিয়া, do you agree to this?
Correct, because মানে ওই ডিয়েগো কস্টা টাইপের কেউ যদি এর সাথে যোগ দিয়ে দেয় বা ফার্নান্ডো টরেস টাইপের কেউ একটা গোল মেশিন এর সাথে যোগ দিয়ে দেয়, একটা নাম্বার 9, কেউ কারো কারো দম নেই হারাতে পারবে। মানে this is an incredible team, an incredible team.
Arkaprabha Roy লিখছেন বোরিয়াদা, and he is joining us from Noida, UP. Arkaprabha, welcome to ABC Live. Thank you so much for watching us. He's joining from Noida, UP. He asks, Scaloni R de la Fuente নিয়ে যদি একটু কথা বলো তুমি আর বোরিয়াদা, the importance of coaching and tactics. বোরিয়াদা, in fact modern football is a lot about the backroom game, isn't it?
Obviously about the manager. Unlike any other sport, the manager role is fantastic. And Scaloni নিয়ে কথা বলাই উচিত। ভেবে দেখো, <clears throat> এই সেম স্কালোনি <clears throat> মানে কোথা থেকে আন্ডার 23-তে সেই জায়গা থেকে হেরে যাওয়া থেকে গিয়ে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন, সেখান থেকে কোপা চ্যাম্পিয়ন, সেখান থেকে সব চ্যাম্পিয়ন, মেসি উঠে যাওয়ার পরেও চ্যাম্পিয়ন। তো আপনি যদি না ক্রেডিট দেন, স্প্যানিশ কোচ যদি আপনি না ক্রেডিট দেন তাহলে কি করে হবে? মানে একটা টিম, সেখানে আমরা জানি the fall happen, ফলের পরে এই স্প্যানিশ টিমটা অল অফ আ সাডেন এসে এমন ফুটবল খেললো যে আমরা সবাই ড্যাজেলড হয়ে গেলাম। সো ম্যানেজারের মানে প্রত্যক্ষ, মানে আমরা তো দেখছি, মানে ক্রেডিট তো আপনাকে দিতেই হবে। আর স্কালোনি একটা সময় লোকে বলছিল ঠিক আছে মেসির ইয়েতে ঢাকা পড়ে যাচ্ছেন হ্যান ত্যান, হ্যাঁ ঠিক আছে এই টিম, বাট মেসি ছাড়াই তো জিতলেন প্রায়। কোন ম্যাচে মেসি এই টুর্নামেন্টে সেভাবে খেলেছেন? খেলেননি। সেমিফাইনালে একটা গোল ছাড়া কোয়ার্টার ফাইনালে মেসিকে খুঁজে পাওয়া যায়নি, ফাইনালে তো উঠেই গেলেন। সো সেখানে কোচের ক্রেডিট যদি আমরা না দিই তাহলে কি করে হবে? মানে it's a team, বারবার বলছি, মানে they have now blended these superstars into teams and it's fabulous.
একজন বলছেন, and thank you so much, মানে সবাই এত প্রশ্ন করছেন কমেন্টসে, আমরা সত্যি ভাবিনি মানে কোপা ইউরো নিয়ে আলোচনা করতে গিয়ে এত প্রশ্ন পাবো। অভিষেক ঘোষ লিখছেন, বোরিয়াদা let's take this one. He writes, here we go, মেসির জায়গাতে আমি পাওলো ডিবালাকে দেখি 2026-এ। বোরিয়াদা তোমার কমেন্ট এই ব্যাপারে, ডিবালা এলে কি টিমটা কম্বাইন থাকবে এরকম? আর ডিমারিয়া কি 2026-এ খেলবে?
দেখো, Paulo Dybala has always had that talent, but Messi মানে টিমটাকে ইউনাইট করা, টিমটাকে ওই মেসির ওই ইমোশনটা দিয়ে রাউন্ড অফ করা, মেসিকে দুম করে রিপ্লেস করে দেবেন এটা তো কেউ ভাবতে পারে না। বাট মানে একটা জায়গা তো তৈরি করতেই হবে, একটা জায়গা তো তৈরি করতেই হবে। এবং is Paulo Dybala the answer? Who knows? Lautaro Martinez কি আর্জেন্টিনাতে আন্ডাররেটেড একজন জিজ্ঞেস করছেন, মেবি ইয়েস। কতগুলো ইম্পর্টেন্ট গোল করছেন দেখুন।
And it's a team, boss. Alvarez, Martinez, একের পর এক লোক চলে আসছে। ইভেন আর্জেন্টিনাও, this is the golden generation of Argentina football. সব জিতে গেছে, ওয়ার্ল্ড কাপ জিতে গেছে, ইউরো জিতে গেছে, সরি কোপা জিতে গেছে, সব জিতে গেছে। মানে কোনটা জেতেনি? <clears throat> So কোনটা তারা জেতেনি? So it will be interesting in 26, but একটা এই হাইয়ের পর একটা লো হয়, সেই লোটা কিভাবে হবে, মেসি থাকবেন কিনা, সেই জিনিসগুলো আমাদেরকেও দেখতে হবে। But at the moment enjoy করুন না, মানে লিও মেসি সবে তো কোপা শেষ হলো, এরপরে প্যারিসের দিকে চোখ দিন। মানে ফুটবল অনেক হলো। আর বাই the way, অনেকেই জিজ্ঞেস করছেন অ্যাবাউট আনওয়ার জিকসন এটসেট্রা।
আচ্ছা, আমি এক সেকেন্ড,
আমি একটা কথা বলে দিই অগ্নি, 21 তারিখ পর্যন্ত আনওয়ার জিকসন এটসেট্রা আপডেট দেবো, তারপরে আর কিন্তু আমি প্যারিস ছাড়া 20-22 দিন অগ্নি আর আমি কিচ্ছু করবো না, শুধু প্যারিস করবো।
ডান। অনর্ঘ রায়চৌধুরী জিজ্ঞেস করছেন, ইনফ্যাক্ট একটা কথা বলেছেন বোরিয়াদা, I want you to read this comment. Anargha Roychowdhury, দেখো কমেন্ট আমি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওইটাই তো বললাম আমি, ওটাই বললাম তো যে আন্ডার 18-এ ইন্ডিয়া হারিয়েছিল, সেই স্কালোনি গিয়ে ওয়ার্ল্ড কাপ জিতছেন এবং কোপা জিতছেন। Absolutely yes, absolutely yes.
এবং একজন বলছেন যে হ্যারিকেন 30 বছর বয়সেও কিছু জিতলেন না, is this the painful বিলোর of England? হ্যাঁ, মানে এটা নিয়ে অনেক আলোচনা করাই যায়, কিন্তু যেহেতু
না না, প্রফুল বিলোর হচ্ছে ওই টুইটারের কথা বলছে, মুরগির খামার ছেড়ে মরিনো বলছে is a regular watcher.
হ্যাঁ বুঝতে পেরেছি।
Harry Kane দেখো, মানে from Tottenham to England to captain to but ইউরোতে পরপর দুবার finalist, I think is very creditable for England. So let's give credit to Harry Kane and Gareth Southgate নিয়ে অনেক মশকরা হচ্ছে, but give credit to them for consecutive finals in Euro. It is not easy.
আচ্ছা, এইবারে যদি তুমি আন্ডার 18 টিমের কথা বললে, ইন্ডিয়ান টিমের কথা বললে, বোরিয়াদা একটু যদি ইন্টারন্যাশনাল থেকে ইন্ডিয়ান ফুটবলের দিকে আসি, একদিকে স্পেনের জয় জয়কার, আর্জেন্টিনার, এবং আপনি যদি এখন এই মুহূর্তে কলকাতার আকাশ দেখতে পারতেন, একেবারে পুজোর আকাশ কিন্তু, মানে এটা যে ভরা বর্ষা আষাঢ় শ্রাবণ বোঝাই যাচ্ছে না, মানে একেবারে শরতের আকাশ। এবং কাল আমি আমার ফেসবুক পেজে লিখেছিলাম যে কোপা এবং কলকাতা দুইয়েরই আকাশের রং আর্জেন্টিনা। কাজেই এটা নিয়ে আমরা অদ্ভুত একটা সিচুয়েশন হয়ে আছে, ভরা বর্ষা এরকম পুজোর আকাশ আমরা দেখিনি খুব একটা। বাট বোরিয়াদা, this brings me to my next topic, এবং এটা দিয়ে আমরা আজকে এবিসি শেষ করবো। এটা শেষ করার আগে বলি, this is the last topic বোরিয়াদা address করবেন, বোরিয়াদা ইমোশনাল হয়ে যাবে অ্যাড্রেস করতে গেলে, তাই আগে কয়েকটা প্র্যাকটিক্যাল লজিস্টিক্যাল কথা বলে রাখি। এক নম্বর হচ্ছে এই শনিবার প্লিজ আমাদের জয়েন করবেন। এই শনিবার সকালবেলা 9টার সময় we will do an Olympic special ABC, যেটা আমরা শুক্রবার করি। বোরিয়াদা will be in Delhi, আমরা শুক্রবার করছি না, will be on the return flight. রবিবার বোরিয়াদা প্যারিসের জন্য রওনা হচ্ছে with the entire team of Revsportz, সেখান থেকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ কাভারেজ তো থাকবেই। তার আগে it's the Olympic special, যেটা আমরা আপনাদের এতদিন প্রমিস করেছি, it's a proper build up. সমস্ত প্রশ্ন নেবো আমরা, ইন্ডিয়া কটা মেডেল জিততে পারে, athletes to watch out for, events to watch out for, আমাদের প্রায়োরিটি থাকবে Indian contingent, but <clears throat> also we'll look at international athletes and their events and their records, number one. Number two, বোরিয়াদা এই যে প্যারিস চলে যাবে, তারপর থেকে রেভ স্পোর্টস এর প্ল্যাটফর্মগুলো একটু নজর করবেন। Revsportz Bangla র ফেসবুক পেজটা ডিলিট হয়ে গেছে ফর সাম রিজন।
আমরা একটা নতুন পেজ করেছি অগ্নি, আজকে ওই প্যারিসের জন্যই, ওটা তুমি আর আমি মিলে প্রমোট করব। আমরা ওই পেজটাতে আমি বলেই দিই, ওই পেজটা থেকে অগ্নি আর আমি লাইভ করব। ওই পেজে আমাদের লেখাগুলো পাবেন, ওই পেজে আমাদের বাকি ইউটিউবের ভিডিওগুলোর লিঙ্ক পাবেন, এবং ওই পেজে যাবতীয় অলিম্পিকের আপডেটের ব্রেকিং কার্ডস এবং ছবি, সেগুলো সমস্ত যে আমাদের স্টিলস গুলো অলিম্পিক্সের আমাদের ফটোগ্রাফাররা তুলবে, আমরা তুলবো। নতুন এই পেজটা @RevSportsGlobal তৈরি হয়ে গেছে, আজকে থেকে অপারেশনাল হয়ে যাবে। আমরা ওই পেজটা ফেসবুকে ইউজ করবো, আর অফকোর্স অগ্নির পেজ, আমার পেজ, প্লাস আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম, এইগুলো ব্যবহার হবে।
রোহনকে রিকোয়েস্ট করছি, রোহন কমেন্ট সেকশনে তুমি যদি পেজটার একটু লিঙ্ক দিয়ে দাও। রোহন কমেন্ট সেকশন অ্যাক্সেস করতে পারবে প্রবাবলি। কমেন্ট সেকশনে তুমি যদি একটু পেজটার লিঙ্ক পোস্ট করে দাও। রোহন ব্যাকস্টেজে আছে। অলসো বরিয়াদার আমরা ডিসাইড করেছি প্রত্যেকদিন প্যারিস অলিম্পিক থেকে কিছু না কিছু হবে, ছোট ছোট আমরা সেগমেন্টস করবো আপনাদের জন্য। সেখানে we'll talk about Olympic history, Olympic medals বা lead up to big events. এবং যেদিন যদি ইন্ডিয়া মেডেল জেতে, আমি তোমায় লর্ডসের ব্যালকনির মতন জামা ওড়াবো। আমার জানি না বরিয়াদা ওখানে কি করবেন, he will get emotional, he will cry, he will laugh, he will jump, but আমরা যাই করি আপনাদের সামনে এসে করবো, যাই করি লাইভে করবো, ABC লাইভে করবো। বরিয়াদা প্যারিসে, আমি কলকাতায়। এবং বলতে বলতে এই যে রোহন দিয়ে দিয়েছে যে এটা আমাদের নতুন ফেসবুক পেজ, প্লিজ এটাকে ফলো করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করে নিন। অলসো এই যে অলিম্পিক পডকাস্টটা আমি করছি, ধুলো খেলা Revsportz Bangla র বাংলায় প্রথম স্পোর্টস অডিও পডকাস্ট, সেটার চতুর্থ এপিসোড আজকে আসছে। এবং ভারতীয় ব্যাডমিন্টনের দ্রোণাচার্য পুলেল্লা গোপীচাঁদ, বোরিয়া মজুমদারের একজন খুব অভিন্ন হৃদয় বন্ধু, এমন একজন বন্ধু যিনি দুঃসময় কঠিন সময় বোরিয়া মজুমদারের পাশে ছিলেন, শক্ত করে হাত ধরেছিলেন, হাত ছাড়েননি। Celebrating the man, the legend, তাকে নিয়ে আজকের পডকাস্টের episode, celebrating the Dronacharya of Indian badminton Pullela Gopichand. এবং তারপরের এপিসোডে কিন্তু পিভি সিন্ধুর গল্প আসবে। সো পডকাস্টটা পুরো Olympic throughout this 23-24 days আমরা পডকাস্টটা কিন্তু কন্টিনিউ করবো। This is also Revsportz Bangla's Olympic special, প্রথম স্পোর্টস অডিও পডকাস্ট। আমরা বলেছিলাম প্রথম season will be exclusively dedicated to Olympics. These are the few important things that we had to say to you. Now, coming to the last segment of today's show, Rohan has the visuals ready backstage. বরিয়াদা, Copa America নিয়ে মাতামাতি করছি, ইউরো নিয়ে মাতামাতি করছি, মেসি নিয়ে কথা বলছি, অ্যানেল ডিমারিয়া নিয়ে কথা বলছি, we are talking about Spain, we are talking about Yamal, we are talking about everybody. একটা অলমোস্ট ফাঁকা স্টেডিয়ামে মোহনবাগান ইস্ট বেঙ্গল ভারতীয় ডার্বি হলো বরিয়াদা। সেখানে রেভ স্পোর্টস এর হয়ে দেবাশিস সেন ছবি তুলতে গেছিলেন এবং দেবাশিস সেন হাফ টাইমে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখছিলেন,
রোহানও গেছিল, রোহানও গেছিল।
রোহন গেছিল, রোহন ব্যাকস্টেজে ছিল। And yes, you can see the visuals, look at the stands. ফাঁকা।
মাঠে ডার্বি হচ্ছে বোরিয়াদা, is this the most heartbreaking visual of Indian football you have seen in recent times? And does this sound an alarm bell to you? Is this the last nail in the coffin? Boria Majumdar, over to you. You finish this.
না, টু থ্রি রিজনস। প্রথম, ডিসঅ্যাপয়েন্টেড কিনা, ম্যাসিভলি। ইস্ট বেঙ্গল গ্যালারিতে ইস্ট বেঙ্গল আলট্রাসদের জায়গাটা ভর্তি ছিল, মোহনবাগানের তাও ছিল না। প্রথম কথা বলে দিই, ইস্ট বেঙ্গল গ্যালারিতে খানিকটা তাও ফ্যান্সরা এই যে এই পার্টটাতে ভর্তি ছিল, বাকি ডান দিক বাঁ দিক ছিল না। এবং রোহান ইস্ট বেঙ্গল গ্যালারিতে বসেছিল, রোহান বারবারই বলল মোহনবাগান গ্যালারি খাঁ খাঁ করছে। Is this going to be the scene? No, this will not going to be the scene. কারণ আইএসএল হলে আশা করি ডুরান্ডেও জিনিসটা পাল্টে যাবে, কারণ ফুল টিম খেলবে দুটো দলেরই। ইস্ট বেঙ্গল যথেষ্ট ভালো টিম করেছে, মোহনবাগান তো করেইছে। সো আমার মনে হয় যে এই চিত্রটা থাকবে না, যে কারণে আমি এটা নিয়ে লিখেওছি, বলেওছি, আইএফএ কেও বলেছি। আমার মনে হয় ডার্বি যদি আমরা বেচতে না পারি আর ডার্বি যদি ঠিক না হয়, তাহলে we are missing a trick. এই খেলাটা বেচতে হবে। এই খেলাটা 3:30-এর সময় কেন? এই খেলাটা সন্ধ্যে 7টায় ফ্লাড লাইটে নয় কেন? হ্যাঁ, আপনি বলতেই পারেন মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকরা তো সময় মানবেন না। মানবেন, মানে আজকাল এই খেলাটা সন্ধ্যে 7টায় আন্ডার ফ্লাড লাইট কেন হবে না, এটা কিন্তু প্রশ্ন। দ্বিতীয়ত, দুটো ক্লাবই কি এই খেলাটাকে মার্কেট করার যথেচ্ছ চেষ্টা করেছিল? প্রশ্ন। টিকিট নিয়ে আমরা দেখেছি কি ঘটেছে, কেন ঘটেছে সেটা আমরা জানি না। সো এই ম্যাচটা কিন্তু মানে এগুলো সাজেশন। আমার রাঁচির বেশ কিছু জন বলছিলেন তারা এটার মানে ফুটবলটা আইএফ এর পার্টনার, যে অনেক কিছু করতে চাইছেন, রেজিস্ট্যান্স হচ্ছে, করতে পারছেন না। সো তাদের প্রশ্ন যে কেন আমরা করতে পারছি না, রেজিস্ট্যান্স কেন হচ্ছে। সো এই অনেকগুলো জিনিস মিলিয়ে এই আমার ধারণা এই ঘটনাটা ঘটলো। Agni is absolutely correct in saying this is an alarming picture, but আমার কিরম জানি এটা মনে হয় এটা ডুরান্ডেও হবে না, আইএসএল তো হবেই না। দুটো team will be at their fullest strength এবং খেলাটা অন্য মাত্রার হবে, অন্য পর্যায়ের হবে। East Bengal won the first derby, but তারাও জানে যে এটা দুটো দলেরই development team, B team, C team, whatever it is. But বিষ্ণুর গোলটা was brilliant, brilliant goal, tap, turn, বাঁদিকে shot, tremendous goal. So you would have wanted more people, wanted more people. এবং প্রথম কথা, ডার্বি সন্ধেবেলা ফ্লাড লাইটে হোক, নট দুপুর 3টে গরমে। কেন হবে দুপুর 3টের গরমে? কেন? কিছু 2.5 লক্ষ টাকা লাগে ফ্লাড লাইটে দিতে, সেই টাকা যদি আমরা তুলতে না পারি, ডার্বি মার্কেট করতে না পারি অগ্নি, তাহলে it is a problem, it is a serious serious problem.
And that brings us to an end of today's Agni Boria Conversations Live, ABC Live. শনিবার সকাল 9টায় we build up towards Olympics. রবিবার বোরিয়াদা পুরো রেভস্পোর্টস টিম নিয়ে যাচ্ছেন প্যারিস টু কভার Olympics. এবং শনিবার ঠিক সকাল 9টায় আবার বলে দিচ্ছি, আমার পেজে, বোরিয়াদার পেজে এবং যে পেজটা রোহন ফ্ল্যাশ করছিল সেই পেজ থেকে আমিও কিছু কন্টেন্ট শেয়ার করব। We build up towards Olympics, Saturday 9 a.m. Do join us and thank you so much for watching.